Good morning. শনিবার যেহেতু বাড়িতে মনসা পুজো, তো তার জন্য বেরিয়ে গেছি ঠাকুর কিনতে। যাচ্ছি সন্ধ্যা বাজারে। আমার মায়ের কাকিমা মানে আমার এক দিদুন আসবে সেখানে, সেখানে আমরা একসাথে মিট করব, দেন তারপর কিনবো। সো চলো গিয়ে দেখা হচ্ছে। আমাদের অ্যাকচুয়ালি কোনো মূর্তি হয় না, আমাদের মনসা মায়ের যে নাগের যে মূর্তি, নাগের যে মূর্তিটা হয় সেটা হয়, আমাদের এমনি বিগ্রহ হয় না। সো সেটাই আমাদের পুজো হয়ে আসছে, সেটাই রিচুয়াল। আগে আদার ফানায় পুজো হতো, আদার ফানা কোনটা সেটা দেখাবো, এখন সেটা হয় না, সেটা যেহেতু মাঝে পাওয়া যায়নি বলে এখন বিষহরিতেই পুজো হয়। সো কোনটা আদার ফানা কোনটা বিষহরি সব দেখাবো। চলে এসেছি সন্ধ্যা বাজার, আর এখান থেকেই ঠাকুর কিনবো। যেই দোকান থেকে প্রতি বছর কেনা হয়, যেই দশকর্মা দোকান থেকে প্রতি বছর দশকর্মা জিনিস যায়, সেখানে আমি দেখাচ্ছি সেটা। এটা হলো সন্ধ্যা বাজার। তোমরা অনেকেই এখানে কিন্তু এসে অনেকের সাথে আমার দেখা হয়, অনেকে বলো ব্লগে দেখি, সুস্মিতার বাড়িতে পুজোতে দেখেছি। বাট চলো, দিদা কি চলে গেছে? ফোন করেনি তো আমার।
এটা হলো ঘট, এই ঘটে অনেকের পুজো হয়। আর এই যে যেটা দেখতে পাচ্ছ, এই যে এই নাগ, এরকম ননাগে আমাদের পুজো হয়, এটাকে বলা হয় বিষহরি।
এই তো, তোমার কি খবর? এই এই আরেকটা লাগবে,
আর এই ঠাকুরটা আমার জন্য নেওয়া হলো, ছোট ঠাকুরই হয়, কারণ একটা মাপের ব্যাপার আছে।
দাদা নেই না?
সো এই ঠাকুরটা আমার পছন্দ হয়েছে। এটাকে বলে আদারফানা, তোমাদের বলেছিলাম আদারফানা দেখাবো। আমাদের কিন্তু আগে এই ঠাকুরই পুজো হতো, বাট এখন এরকম বিষহরির পুজো হয়, কারণ মাঝখানে যেহেতু পাওয়া যায়নি।
ও ঠাকুর কেনা ডান, এবার একটা ফুল কিনবো প্রসন্নময়ের জন্য। খুব সুন্দর পছন্দ হলো এই দোকানটা, এখানে খুব সুন্দর সুন্দর ফুল আর মালা ওরা বিক্রি করে। চলো দেখা যাক। কত করে গো এগুলো? একটু কম সম নেবে না? ব্যাঙ্গালোর গোলাপ নেই না? কত করে?
ফুল কিনে চলে এসেছি ফটোর দোকানে।
হুম হুম
অ্যাকচুয়ালি একটা ফটো গিফট করার আছে, সেটা অর্ডার দিয়ে গেছিলাম, সেই ফটোটাই নেব।
মানে এখনো হয়নি। আর বললাম কালকে রাত্রে, রিক্সা দাঁড়িয়ে আছে, ব্যাস কেসটা হবে।
আর ফটো ফ্রেমটা এই কাকুর থেকে আমি ফটো ফটো যা যাবতীয় যা কিছু নেওয়ার গিফট পারপাস বা অন্য কোনো দরকারে এই কাকুর থেকেই নিই, কারণ ইনি এতটাই তাড়াতাড়ি বানিয়ে দেয় বলার সঙ্গে সঙ্গে যে আমার সুবিধা হয়।
আমি তো যা যা ফিরছি তো এখন, যাওয়া তোকে দিয়ে ফিরবো একবারে।
তো চলো ফটোটা নিয়ে বাড়ি যাবো। আজকের মতো ব্লগটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
এডিটও করেনি না?
টাটা, খুব ভালো থেকো, ভালো রেখো সকলকে।